সপ্তাহের ব্যাবধানে দাম বেড়েছে চাল, বোতলজাত ভোজ্য তেল ও আদার, কমেছে আলু, রসুন ও পেঁয়াজের ঝাঁজ। স্বস্তিতে মাছ, মুরগির দামও। বাজারে আসতে শুরু করেছে শীতের সবজি, দামও কিছুটা হাতের নাগালে। অপরিবর্তিত রয়েছে ডাল, চিনি, লবণ সহ অন্যান্য পণ্যের দাম। চাল ব্যবসায়ীরা বলছেন, আমদানি কম, তাই বেশি দামে বিক্রি হচ্ছে চাল। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে চাল, বোতলজাত ভোজ্য তেলের। চাল কেজি প্রতি বেড়েছে তিন থেকে চার টাকা, ভোজ্য তেল লিটার প্রতি বেড়েছে আট টাকা। পেঁয়াজ এবং রসুনের ঝাঁজ কমলেও বেড়েছে আদার ঝাঁজ। আদা কেজি প্রতি বেড়েছে দশ থেকে বারো টাকা, পেঁয়াজ কেজি প্রতি কমেছে দশ থেকে পনেরো টাকা, রসুন দশ থেকে পনেরো টাকা কেজি প্রতি কমেছে। এদিকে সপ্তাহের ব্যবধানে আলু ও ছোট বড় সকল ধরনের মাছের দাম কমলেও কমেছে কিছু কিছু সবজির দাম। আলু কেজি প্রতি কমেছে দশ থেকে পনেরো টাকা করে, ছোট মাছ কেজি প্রতি কমেছে বিশ থেকে তিরিশ টাকা, বড় মাছ বিশ থেকে চল্লিশ টাকা, ইলিশ মাছ কেজি প্রতি কমেছে একশত থেকে দুইশত টাকা করে। কিছু সবজির দাম কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা করে কমলেও সবজি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজির উপরে। টমেটো কেজি প্রতি বিক্রি হচ্ছে একশত বিশ টাকা করে, কাঁচামরিচ বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকা করে। অপরদিকে পাকিস্তানি মুরগির লেয়ার ও কক মুরগির দাম আগের মতো থাকলেও দাম কমেছে ব্রয়লার মুরগির। ব্রয়লার মুরগি কেজি প্রতি কমেছে পাঁচ থেকে দশ টাকা। চাল ব্যবসায়ীরা বলছেন চালের আমদানি কম এবং বেশি দামে কিনতে হচ্ছে, তাই দাম বেড়েছে চালের। আর ক্রেতারা বলছেন সিন্ডিকেট করে দাম বাড়িয়েছে চালের, তাই সরকারের সঠিক তদারকির মাধ্যমে মনিটরিং করে অসাধু ব্যবসায়ীদের শনাক্ত করার দাবি জানিয়েছেন তারা। এছাড়া দাম বাড়েনি ডাল, চিনি, লবণ, শুকনো মরিচ, হলুদ সহ অন্যান্য সব পণ্যের দাম। Joynal Abedin, Ananda T V, Dhaka.